চুরি বিদ্যা একটা বিদ্যা, সব বিদ্যার একটা নিয়ম আছে, শৃঙ্খলাও আছে। চুরি বিদ্যার প্রথম নিয়ম হলো নিজ গ্রামে কোনো সময় কাজ করা যাবে না। আর দ্বিতীয় নিয়ম হলো যে বাড়ি বাচ্চা কাচ্চা আছে সেই বাড়ি মোটে চুরি করা যাবে না।
ক্যা অসুবিধা কি?
অসুবিধা হলো বাচ্চা কাচ্চা বারবার কান্দি ওঠে, এই সাথে তো ওর মাও জেগে থাকে, এই জন্যই ওই বাড়ি চুরি করতে গেলে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তৃতীয় নিয়ম হলো যে বাড়িতে বুড়ো মানুষ আছে সে বাড়িতে চুরি করা যাবে না, কারণ বয়স্ক মানুষের ঘুম পাতলা, ঘন ঘন মূর্তি ওঠে। যে বাড়ি নতুন বিয়ে হয়েছে সেই বাড়ি চুরি করা যাবে না।
কেন?
নতুন বউ জামাই সারা রাত জাগি থাকে, ওর আগে ঘুম পড়ে ভোর রাত্রি।
উস্তাদ, আপনার কাছ থেকে কত কিছু যে শিখলাম।
থাক, আসল জিনিসটাই তো শিখতে পারলি না।
কি?
তালা খোলা, তালা খুলতিবে ঘট ঘট শব্দ হলে হবে না, নিমিষের মধ্যে খুলে ফেলে দিতে হবে। তোর দ্বারা আদৌ হবে কিনা আমি জানি না, তাও চেষ্টা কর কি হয়।